অর্জুনের বন্ধুরা মিশ্রিকে অনেক অপমান করলো এবং মিশ্রির সাথে বেয়াদবি করায় অর্জুন নিজে সবাইকে পেটালো এবং সবশেষে নিজেই অনেক অসুস্থ হয়ে গেল। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে আপনারা অনেক ভালো আছেন। নিয়ে আসলাম Sindurer Mullo নাটকের আগামী পর্বের ধামাকাদার আপডেট। দর্শক, আজকের পর্বটি বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বলবো যে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি স্কিপ না করেই দেখতে থাকুন। দর্শক, পর্বের শুরুতে আমরা দেখতে পাই যে পরিবারের সবাই মিলে একটি পাবে এসেছে, যেখানে কিনা সবাই মিলে ইচ্ছা মতো আনন্দ করছে। ঠিক সে সময় আমরা দেখতে পাই যে মিশ্রি একটি কালো কোট পরে সেখানে দাঁড়িয়েছিল। এখানে অর্জুনের কিছু বন্ধুও ছিল। হঠাৎ করে একজন মিশ্রির হাত ধরে ফেলে এবং বলতে থাকে যে এ তো আমাদের মিশ্রি ভাবি, আপনি এখানে কি করছেন? এই বলে তার সাথে বিভিন্নভাবে বাজে ব্যবহার করতে থাকে। এটি দেখে পরিবারের লোকেরা বেশ রেগে যায়, কিন্তু সেখানে তারা কিছুই করতে পারে না। এক সময় সেই লোকটি মিশ্রিকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং বলতে থাকে যে আপনাকে এখন আমাদের সাথে নাচতে হবে। এটি শুনে মিশ্রি তো বেশ রেগে যায়, কিন্তু সে কোনোভাবেই কিছু করতে পারছিল না। সেখানে থাকা অর্জুনের আর এক বন্ধু একটি মদের বোতল সেখান থেকে তুলে নেয় এবং সেটি খুলে সে খেয়ে বলতে থাকে যে এখানে তো জুস রয়েছে। এটি দেখে মিশ্রিকে নিয়ে সবাই হাসাহাসি করতে থাকে এবং সেই লোকটি কয়েকটি মদের বোতল সেখানেই ফ্লোরে ভেঙে দেয় এবং বলতে থাকে যে ভাবি, এখন তো আপনার জন্য একটাই অফার রয়েছে, আপনাকে এখন আমাদের সাথে এই কাঁচের টুকরোর উপর দিয়ে নাচতে হবে। এটি দেখে আমরা দেখতে পাই যে অর্জুন বেশ হাইপার হয়ে যায় এবং সে কি করবে সে নিজেও বুঝতে থাকে না। এটি দেখে মিশ্রিও বেশ অবাক হয়ে যায়। দর্শক, অবশেষে আমরা দেখতে পাই যে মিশ্রি কোনো উপায় না পেয়ে সেই কাঁচের টুকরোগুলোর উপর দিয়ে নাচার সিদ্ধান্ত নেয়, কিন্তু পরিবারের সবাই মিলে তাকে অনেক বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু আমরা মিশ্রিকে দেখতে পাই যে কিনা সে কোনো কথা না শুনে সেখানে জুতোগুলো খুলে ফেলে সেই কাচের টুকরোগুলো দিয়ে নাচার জন্য। দর্শক, ঠিক তখনই আমরা দেখতে পাই যে অর্জুন হঠাৎ করে দৌড়ে আসে এবং মিশ্রিকে সেখানে যাওয়ার জন্য বাধা দেয়। এতে আমরা দেখতে পাই যে অর্জুনের বন্ধু বেশ রেগে যায় এবং অর্জুনকে মারার জন্য তেড়ে আসলে উল্টো অর্জুনই তাকে মেরে এক সাইডে ফেলে দেয়। এতে সেখানে থাকা সবাই বেশ অবাক হয়ে যায়, কারণ অর্জুনের দ্বারা এটি করা প্রায় অসম্ভব ছিল। এরপরে আমরা দেখতে পাই যে সেখানে বিশাল বড় একটা ধস্তাধস্তির শুরু হয়ে গিয়েছে। এক সময় আমরা দেখতে পাই যে সেখানে অর্জুনের দাদি এসে উপস্থিত হয় এবং তারা এই পরিবেশ এখানে দেখে বেশ চমকে দেয়, কারণ অর্জুনকে তারা এভাবে দেখতে পাবে এটা কোনোভাবেই তারা বিশ্বাস করতে পারছিল না। তারা দুজন মিলে অর্জুনকে মারার চেষ্টা করলেও প্রথমে অর্জুন তাদেরকে ডিফেন্ড করে এবং সবশেষে তাদেরকে মেরে অর্জুন সেলিব্রেশন করতে থাকে এবং সে এগিয়ে গিয়ে তালি দিতে থাকে। অর্জুনের এই কাণ্ড দেখে পরিবারের সবাই অর্জুনের সঙ্গে তালি দেয়। দর্শক, এখানে অর্জুন সামনে গিয়ে সেখান থেকে এক গ্লাস দুধ নেয় এবং সেটি খেয়ে ফেলে এবং আবারও ওয়েটারকে বলতে থাকে যে আরও এক গ্লাস দিন, সেটিও সে খেয়ে ফেলে এবং এটি খেয়ে ছোট বাচ্চাদের মতো সে বলতে থাকে যে তোমরা সবাই আমার মতো অ্যালকোহল না খেয়ে দুধ খাবে। ঠিক তখনই অর্জুনের এক বন্ধু এসে তাকে মারতে ধরে, কিন্তু মিশ্রি তার সামনে চলে আসে, যার কারণে সেই বোতলটি মিশ্রির গায়ে লেগে সেখানেই টুকরো টুকরো হয়ে যায়। এতে আমরা দেখতে পাই যে অর্জুন অনেকটা ভয় পেয়ে গিয়েছে। ঠিক তখনই সেখানে কয়েকজন সিকিউরিটি গার্ড এসে সেই লোকগুলোকে সেখান থেকে ধরে নিয়ে যায়। দর্শক, এখানে আমরা দেখতে পাই যে বোতলটি মিশ্রিকে লাগার ফলে তার হাত দিয়ে কিছুটা রক্তপাত হয়। এটি দেখে অর্জুন সেখানেই অজ্ঞান হয়ে যায়। দর্শকের পরের দৃশ্যে আমরা দেখতে পাই যে অর্জুনকে ডক্টর দেখানোর জন্য বাড়িতে নিয়ে আসা হয়েছে। ডক্টর কিছু ওষুধ দিয়ে দেয়। একটু পর আমরা দেখতে পাই যে অর্জুনের জ্ঞান ফিরেছে। দর্শক, অন্যদিকে মিশ্রির নানি মিশ্রিকে বলতে থাকে যে তুই আজকে অনেক বড় সাহসিকতার পরিচয় দিয়েছিস। দর্শক, এই ছিল আজকের পর্ব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন।